আমি পড়াশোনা করবো, যেটা যেটা আমার ব্যাক আছে আমি পাচ্ছি না, আমার পক্ষে সম্ভব না, আমি সেইটা মাস্টারের কাছ দিয়ে 2 মাস 3।
তো ফ্রেন্ডস দেখো, গরম গরম কিন্তু সার্ভ করে নিয়েছি, দেখছো ধোয়া উঠছে। তো এই যে আমাদের চিলি চিকেন অলওয়েজ রেডি, আমাদের হয়ে গিয়েছে। তার সঙ্গে আমি আমার থালিটাও রেডি করে নিয়েছি। এখানে রুটি রয়েছে এবং এখানে চিলি চিকেন রয়েছে। তো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের জন্যে টাটা। তো হ্যালো, আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজকের রেসিপিটা হচ্ছে গিয়ে চিলি চিকেন। তো এখানে দেখো মাংসটা মেখে নিয়েছি। মাংসটা দিয়েছি আদা বাটা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার, একটা ডিম ভেঙেও দিয়েছি, আর দিয়েছি দেখো গোলমরিচের গুঁড়ো।
কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার, ব্যাস।
তারপর এটা ভালো করে মেখে নিয়েছি। অ্যান্ড এখানে দেখো, এখানে কিন্তু আমরা তেল গরম করতে দিয়ে দিয়েছি এবং গরমও হয়ে গিয়েছে তেল। তো এখন কিন্তু আমরা এই মাংসটা ভালো করে ভেজে নেব তেলে।
ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি।
আবার আমরা ভেজে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখানে কিন্তু আমরা পেঁয়াজটা ভেজে নেব, যার জন্য আমরা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন আমরা দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। এখন আমরা লঙ্কা যে কটা কেটে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিচ্ছি।
এবার ভেজে একটুখানি লাড়া দিয়ে দেবো
এবার আমরা ভেজে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো আমরা কিন্তু এখানে উল্টো দিকে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে কেটে রেখেছি হচ্ছে কি, এখানে রেখেছি ক্যাপসিকাম, আর এখানে কিন্তু কেটে রেখেছি লঙ্কা। অ্যান্ড এখানে আমরা হচ্ছে গিয়ে এখানে টমেটো সস দিয়ে দিয়েছি, এখানে সয়া সস দিয়ে দিচ্ছি আমি, এখানে আমি চিলি সসও দিয়ে দিচ্ছি। অ্যান্ড এটা এখন আমরা ভালো করে মিক্সড করে নেব। আমরা আরেকটু দিয়ে দিলাম চিলি সস,
ঠিক আছে, ঠিক হয়েছে। মাখন দা, তোমরা তো নবদ্বীপ ঘুরতে আছে, ফোন করছিলাম,
আর একটুখানি দিয়ে দিলাম আমরা টমেটো সসটা।
বলে নবদ্বীপে ঘুরি, নবদ্বীপে ঘুরি।
দেখছো?
হ্যাঁ, না আসবে না, ওরা।
এটা আমরা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। কিন্তু আমরা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবং ওর ভেতরে কিন্তু দেবো সেই মিশ্রণটা যেটা সস দিয়ে করেছিলাম। এবং আমরা একটু ওর ভেতর জল গুলিয়ে দিয়ে দিচ্ছি।
ঢেকে দিচ্ছি, হয়ে গেল তো।
এবার আমরা আবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আমরা আবার একটু পরে দেখা করছি।